আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তা কুরবানী উপলক্ষে আজকে হাটে আসলাম দেখতে কেমন। এই যে কালোটা, এটা দেড় লাখ চাইছে, এটা চাইছে এক লাখ টাকা পাকড়া। এইটা হচ্ছে আশি হাজার টাকা চাইছে। আমি শুধু দামটা জানাই দিচ্ছি। আর এইটা চাচ্ছে এক লাখ বিশ,
গরু বলে মিলন গরু বলে আটটা কিনছু, আরো বলে দুইটা কিনবি।
সেই সাথে এর দাম চাইছে এক লাখ। এটা ফ্রিজিয়ানের ক্রসগুলো ম্যাক্সিমাম দেশি গরু, ওইরকম ভালো মানে আছে না যে খামারে তরতাজা ওইরকম না, মিডিয়াম দেশাল গরু। হাটে ওইরকম বেশি গরু ওঠে না, দুই একটা এরকম মোটা তাজা গরু উঠছে হালকা পাতলা। এই গ্রাম অঞ্চলে হাট তো গরুর দাম আমার মতো ওইরকম বেশি না। আর এই একটা সার আনছে, এটাও ওইভাবে কোনো খাবার খাওয়ানো না, এটা এটাও চাইছে দেড় লাখ, এক লাখ পঞ্চাশ। দেখে গরুটা সামনে নিয়ে যাবে, এখানে প্রচুর দুষ্টামি করতেছে। এসব পাগলা গরু, বয়স ভালোই, শিং টিং অনেক বড়, কিন্তু খাবার খাওয়াইলে গরুটা ভালো হইতো, অনেক খামারে পারলে এরকম গৃহস্থে পালা তো এই জন্য স্লিম বডি। এটা এটা চাইছে যে এক লাখ বিশ হাজার। সব দেশাল গরু। এখানে একটা লাল ছিল, ওরা চাইছে নব্বই হাজার। তো মোটামুটি ওইরকম গরুর দাম আমার মতে আহামরি না। আহ, আমারও যেহেতু দুইটা আছে, অবশ্যই আমার হাটে আগামী শনিবার। এটা হচ্ছে বরগুনা জেলা আর ফুলঝুরি ইউনিয়নে এই ভিডিওটা হাটের। আমার বরগুনা সদরে যে হাট, ওই দিন অবশ্যই আমরা উঠাবো ইনশাল্লাহ।